আসসালামু আলাইকুম, matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি যে পাত্রীর প্রস্তাব নিয়ে হাজির হয়েছি, পাত্রীর আইডি নাম্বারটা শেয়ার করছি। পাত্রীর I D number two four six three four nine. আবার বলছি two four six three four nine. আমাদের পাত্রীর নাম আশরাফি আজাদ, তার বয়স একুশ বছর এবং উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি। পাত্রী মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। আমাদের পাত্রী বর্তমানে অনার্স দ্বিতীয় বর্ষে পড়াশোনা করছেন এবং তিনি কক্সবাজারে অবস্থান করছেন। পাত্রী জানিয়েছেন তার রক্তের গ্রুপ বি পজিটিভ এবং গায়ের রং ফর্সা। আমাদের পাত্রী থ্রি পিস এবং বোরখা পরতে খুব বেশি পছন্দ করেন। পাত্রীর পরিবারে যারা আছেন, দুই ভাই এক বোন। তিনি তার মা ও দুই ভাইয়ের সাথে বর্তমানে কক্সবাজারে অবস্থান করছেন এবং কক্সবাজার তাদের স্থায়ী এলাকা এবং সেখানেই তিনি বড় হয়েছেন। আমাদের এই পাত্রী যেরকম পাত্র চাচ্ছেন, তিনি জানিয়েছেন পাত্রকে অবশ্যই আঠাশ থেকে পঁয়ত্রিশ বছরের উপরে হতে হবে এবং উচ্চতা পাঁচ ফিট সাত প্লাস হতে হবে। যারা মুসলিম পরিবারের সন্তান আছেন এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন, তারাই কিন্তু আমাদের এই পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। এছাড়া পাত্রী জানিয়েছেন পাত্রকে অবশ্যই অবিবাহিত হতে হবে ও শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে তিনি বলেছেন যে মাস্টার্স কমপ্লিট করেছেন বা প্রবাসী আছেন কিন্তু এইচএসসি কমপ্লিট করা, তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। এবং পেশার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন যারা চাকরিজীবী আছেন, ব্যবসায়ী আছেন, তারা আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাবে। পাত্রী আরো জানিয়েছেন যে পাত্রকে অবশ্যই উজ্জ্বল শ্যামলা বর্ণের হতে হবে এবং যারা ধূমপায়ী আছেন তারা কিন্তু আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করবেন না, কারণ যারা ধূমপায়ী তারা আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে না। প্রবাসী প্রস্তাবের ক্ষেত্রে পাত্রী আগ্রহ প্রকাশ করেছে, যারা প্রবাসী আছেন তারাও কিন্তু আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এছাড়া পাত্রী জানিয়েছেন যে তার পছন্দের এলাকা হচ্ছে চট্টগ্রাম বা কক্সবাজার। এছাড়া তিনি বলেছেন যে যে কোনো এলাকার পাত্ররা কিন্তু আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর আমাদের এই পাত্রীর সাথে কন্ট্যাক্ট করার জন্য আপনাকে কিন্তু অবশ্যই আমাদের matrimonial অ্যাপসটা ইনস্টল করে সেখানে ফ্রিতে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করতে হবে। আপনি ফ্রিতে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করার পরেই আপনার মেম্বার আইডি পাসওয়ার্ড দিয়ে আমাদের অ্যাপসে লগ ইন করতে পারবেন এবং লগ ইন করার পর আপনি যদি এই পাত্রীর বিষয়ে ইন্টারেস্টেড থাকেন, সেক্ষেত্রে পাত্রীর আইডি নাম্বারটা দিয়ে সার্চ করলে কিন্তু পাত্রী সম্পর্কে আপনি মোটামুটি একটা তথ্য পেয়ে যাবেন, অথবা আপনি আমাদের হটলাইন নাম্বার বা যে কোনো একটি হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে আমাদের যে এজেন্ট আপুরা আছে তাদের কাছে কিন্তু সহায়তা নিতে পারছেন। সো একদম দেরি করবেন না, যারা এখনই আপনাদের পছন্দ মতো জীবনসঙ্গী খুঁজে পেতে চাচ্ছেন তারা আমাদের matrimonial অ্যাপসটা ইনস্টল করুন। যারা আইফোন ইউজ করেন তারা অ্যাপল স্টোর থেকে ইনস্টল করে নেবেন, আর যারা অ্যান্ড্রয়েড ইউজার তারা হচ্ছে আমাদের প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করে কিন্তু আপনি একটা ফ্রিতে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে নিতে পারছেন এবং নিজের মনের মতো জীবনসঙ্গী খুব দ্রুত খুঁজে পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আজকের মতো আমি বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।